আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালিমেরিভিত আইন ছিল ইনসাফেরি জুলুম রুখে দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মো জুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এ সবা বিস্তাহ কি সবাই কিছ জেগে জে ওঠো ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের উজি শত গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা শালাউজেরি শতবিরি গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফেরাবে হে যুব জেগে ওঠো যুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুন আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোরো আরাকানে কাঁদেছে তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবিস্তা কিস ইয়াসাবস্তা কিস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়াসাবা বিস্তায় কিস্তা या सवारिस्तीस هي जे घे उठो هي जे गे उठो, है जुबो, है जुबो, जे गे उठो.